দেখতে পাচ্ছেন এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন এবং ভেতরে আপনারা ঘানি দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখুন সরিষা, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষার মিশ্রণ এখানে কিন্তু রয়েছে। এই দুই ধরনের সরিষার মাধ্যমে কিন্তু ফিফটি ফিফটি আমরা তেল উৎপাদন করছি। দেখুন স্পেলারের তেল কত দ্রুত পড়ছে। আর আমি আপনাদের এখন ঘানি দেখাবো। পেছনে কিন্তু আমাদের ঘানি রয়েছে, আমাদের ছয়টি ঘানি। দেখুন ছয়টি ঘানি, ঘানি ভাঙানো তেলগুলো দেখুন কিভাবে দ্রুত পড়ছে। আমি আপনাদের ঘানির তেলগুলো দেখাবো। দেখুন ঘানির তেল আর তেঁতুল কাঠের, দেখুন সবগুলো ঘানি কিন্তু তেঁতুল কাঠের। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো আজকের সরিষার তেলের মিল রেট, অর্থাৎ আজকের মিল রেট তেলের দাম দুইশো দশ টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন তারা দামটা জেনে তারপরে অর্ডার দেবেন। আর যারা পাঁচ লিটার সাত লিটার খুচরো নেবেন তাদের জন্য রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে। কুরিয়ারের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ এই তেলগুলো পাঠিয়ে থাকি, ডেলিভারি দেয় আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল ঘানি ভাঙানো, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে এই তেলগুলো পড়ছে, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন কিভাবে এই তেলগুলো আমরা ভাঙিয়ে রেডি করছি আপনাদের দেওয়ার জন্য। এই তেলগুলোই আপনাদের মাঝে আমরা সরবরাহ করে থাকি, এইভাবে আমরা তেল ভাঙাই। দেখুন তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.